জা কে হসপিটালে নিতে গিয়ে পড়লাম বড় একটা মহা বিপদে। তো কী বিপদে পড়েছি সেটা দেখতে হলে আপনাদের পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণটুকু দেখতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো ফার্স্টেই আমার খুব পছন্দের একটা রান্না দিয়ে ভিডিওটা শুরু করছি। এই গরুর বটটা কে কে পছন্দ করেন আগে সেটা বলেন তো, কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন কিন্তু সবাই কে কে এই জিনিসটা পছন্দ করেন। আমার তো অনেক বেশি পছন্দ, আমি এতটা বেশি পরিমাণে পছন্দ করি যে কি বলবো, আমার মনে হয় বট হলে আর কিছুই লাগে না। তো আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ কিন্তু এই জিনিসটা অনেক বেশি পছন্দ করে, আর বিশেষ করে আমার হাতের এই বট রান্নাটা তো আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে এবং অনেক মজা করে খায়। এই জন্য এই জিনিসটা আমি নিজে হাতে করার চেষ্টা করি। আমার কাছে নিজে হাতে এই জিনিসটা রান্না করতে অনেক বেশি ভালো লাগে। তো এই জিনিসটা কিন্তু আমি হচ্ছে একটু শুকনা শুকনা ভাজা ভাজা এই টাইপের হলেই আমার কাছে বেশি ভালো মনে হয়, আমি এভাবেই করে থাকি। আর আপনাদের ভাইয়াও এরকম ভাজা ভাজা খেতে অনেক বেশি পছন্দ করে। তো আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমি এর আগে অনেক আপুদের ভিডিওতে দেখেছি তারা বট রান্না করেছে, তো অনেকে হচ্ছে একটু ঝোল ঝোল পছন্দ করে, অনেকে আবার ভাজা ভাজা পছন্দ করে, আসলে যার রুচি যেরকম। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে রেখে দেন আমরা সন্ধ্যার পরে বের হয়ে পড়েছি যাকে নিয়ে হসপিটালে যাব। কিন্তু দেখেন মানে বের হয়ে পড়েছি আর পড়েছি সঙ্গে সঙ্গে বিপদে, মানে কোথাও কোনো রিক্সা নাই, পুরো রাস্তা ব্লক হয়ে আছে, এরকম জাম হয়ে আছে, কিন্তু কিচ্ছু করার নাই। অনেকটা পথ হেঁটে এসেছি, দেন হেঁটে এসে একটা রিক্সা উঠেছি, রিক্সা মামা অর্ধেক পথ যেয়ে জামের জন্য আমাদেরকে অর্ধেক পথে নামিয়ে দিয়েছে। এখন তো আমাদের কিছু করার নাই, এদিকে ডক্টরের টাইমও চলে যাচ্ছে, মানে আমাদের যখন হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ছিল তখন টাইমটা চলে যাচ্ছে, একটু দেরি হয়ে গেলেই হচ্ছে ডক্টর আর পাবো না, তো যে আর কি হবে কষ্ট করে। এরপরে হচ্ছে রিক্সা থেকে নেমে দুইজনে মিলে দিলাম হাঁটা শুরু করে। দেন হাঁটতে হাঁটতে একটা সময় কিন্তু ইবনে সিনায় পৌঁছে গিয়েছি, আর এখন দৌড়ে দৌড়ে হচ্ছে চারতলায় চলে যাচ্ছি। যেহেতু ডক্টরটা ছিল হচ্ছে চারতলায়, এই জন্য দৌড়ে দৌড়ে করে চারতলায় চলে যাচ্ছি। অলরেডি আমাদের অনেক বেশি লেট হয়ে গিয়েছে। তো ভেবেছিলাম যে গিয়ে আর ডাক্তার পাবো না, কিন্তু এখানে গিয়ে দেখলাম আরও অনেক পরিমাণের ভিড়। মানে হসপিটালে না আসলে আসলে বোঝা যায় না মানুষের শরীরে কতটা পরিমাণের রোগ আছে, কত অসুখ বিসুখ আছে। তো এখানে এসে দেখলাম না, ডাক্তার একটু মাত্রই এসেছে, ডাক্তারেরও আজকে লেট হয়েছে, কারণ আজকে ঢাকা শহরে পুরো রাস্তাই ব্লক ছিল। তো এদিকে এসে কিউট একটা পরীর সঙ্গে দেখা হলো, ওর সঙ্গে অনেকটা সময় কাটালাম, খুব ভালো লাগলো পরীটার সঙ্গে। মাশাল্লাহ, পরীটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, সবাই মাশাল্লাহ বলে দিবেন। এই তো এখন হচ্ছে সিরিয়ালের জন্য অপেক্ষা করতেছি, আর ডাক্তারেরও অনেক বেশি রুগী ছিল এই দিন। তো এদিকে হচ্ছে আমার সিয়াম বাবাকে একটু বলতেছিলাম একটু হাই দাও, তুমি এরকম মুড অফ করে বসে আছো কেন? তো ওর মুড অফ করার জন্য একটা কারণ ছিল। আজকে ভেবেছিলাম যে ওর দাঁতটা ফেলিয়ে দিব ডাক্তার দেখিয়ে, কিন্তু ডাক্তারের সিরিয়াল পাওয়া যায়নি, এই জন্য আর দাঁতটা ফেলানো হয়নি। তো যাই হোক, এরপরে হচ্ছে বাসার দিকে রওনা হয়ে গিয়েছি সুন্দর মতো করে ডাক্তার দেখিয়ে। দেন আসার সময় হচ্ছে রাস্তার জামটা একটু কমেছে, এখন হচ্ছে একটা রিক্সায় উঠে গিয়েছি। তো এখন হচ্ছে বাসায় চলে যাব, সরি না বাসায় যাব না, এখন হচ্ছে একটা রেস্টুরেন্টে যাব।
রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করবো, দেন হচ্ছে বাসায় চলে যাব। নেক্সট ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোথায় গিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি, কী কী খাওয়া দাওয়া করেছি, কী কী দেখেছি। তো নেক্সট ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। Thank you so much for watching.